ধানুর বৌভাতের দিনই ছোট রানীর মুখোশ সবার সামনে খুলে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি বড় রানীর ঘরে যায়, তখনই দেখতে পায় যে বড় রানীর প্রচন্ড জ্বর। তখন ফুলকি বলে, এত অসুস্থ মানুষটা, সেই মানুষটার কাছে নাকি কেউ আসতে পারবে না, এটা আবার কেমন কথা, আমি তো বুঝতেও পারি না। এই অসুস্থ মানুষটার কাছে কেউ নেও, একটু সেবা যত্ন তো করা লাগে। তারপরে ফুলকি বড় রানীকে জলপট্টি দিতে থাকে। তারপরে জলপট্টি দিতে দিতে বড় রানীর জ্ঞান ফিরে আসে। আসলে ফুলকির দিকে তাকায় আর বলে, তুমি এখানে? তখন ফুলকি বলে, হ্যাঁ আমি এখানে, তোমার তো দেখছি অনেক জ্বর। তখনই বড় রানী বলে, হ্যাঁ শরীরটা একটু অসুস্থ, কিভাবে যে এত অসুস্থ হয়ে পড়লাম বুঝতেই পারিনি। তখন ফুলকি বলে, তোমার ঘরে কেউ আসে না? তখন বড় রানী বলে, না আমার ঘরে না কেউ আসে না, আর আমাকে এই ঘর থেকে না বেরোতেও দেয় না, আমার না এই ঘরটার মধ্যে একদম বন্ধ লাগে। তখন ফুলকি বলে, কি বলো, আচ্ছা তোমাকে না আমি তুমি করেই বলছি। তখন বড় রানী বলে, হ্যাঁ বলো না, তুমি করেই বলো, তুমি করে বললে খুব আপন মনে হয়, মেয়ে মনে হয় নিজের। তখন ফুলকি খুব খুশি হয় আর বলে, সত্যি তোমার মেয়ে মনে হয়? তখন বড় রানী বলে, হ্যাঁ মেয়ে মনে হয়। তারপরেই ফুলকি বলে, আচ্ছা রানীমা তোমার কোনো ছেলে মেয়ে নেই? তখন বড় রানী বলে, কি জানি, আমার একটা মেয়ে হয়েছিল, তাও নাকি আবার মরা, কিন্তু জানো তো মাঝে মাঝে না আমি কান্নার আওয়াজ শুনতে পাই, কিন্তু সেটা কাউকে বিশ্বাস করাতে পারি না। কেউ কেউ আবার বলে সেটা নাকি আমার মনের ভুল, আবার নাকি আমার বাচ্চার আত্মা। তখন ফুলকি বলে, এটা তুমি ডাক্তারকে বলনি? তখন বড় রানী বলে, বলেছিলাম, কিন্তু কেউ আমার কথার পাত্তাই দেয় না। তখন ফুলকি বলে, ও। তারপরে বড় রানী বলে, আচ্ছা তুমি আমাকে এখান থেকে সিংহদেবের মন্দিরে নিয়ে যাবে? আমার না খুব ইচ্ছে করছে যেতে, তোমার সমস্যা হবে না গো? তখন ফুলকি বলে, না না, তুমি বড় সিংহদেবের মন্দিরে যাবে, দাঁড়াও আমি তোমাকে নিয়ে যাচ্ছি, কিন্তু বাইরে তো পাহারা দিচ্ছে, পাহারাদার আছে। তখনই বড় রানী বলে, পাহারাদার আছে, গোপ আছে? তখনই ফুলকি বলে, হ্যাঁ। তারপরে ফুলকি বলে, দাঁড়াও ব্যবস্থা করছি। তারপরে ফুলকি বাইরের দিকে তাকিয়ে দেখে পাহারাদারটা উঠে গেছে। তখন ফুলকি বলে, এমা কি হবে, পাহারাদার তো উঠে গেল। তখন বড় রানী বলে, তাহলে কি আমরা যাবো না? তখন ফুলকি বলে, হ্যাঁ যাবো তো, দাঁড়াও, ও যেন এসেই দেখতে পায় যে তুমি ঘুমিয়ে আছো, সে ব্যবস্থাটা তো করতে হবে বালিশ রেখে। তারপরে ফুলকি বালিশ রেখে একদম হুবহু বড় রানীর মতো করে রেখে দেয়। তারপরে একটা প্লেট ফেলে দেয়। তখন সেই শব্দে গার্ডটা ভিতরে আসলে সেই সুযোগে ফুলকি বড়রানীকে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে আর সোজা সিংহদেবের মন্দিরে চলে যায়। তারপরে বড়রানী বলে, তুমি তো দেখছি বেশ দুষ্টু, কিভাবে গার্ডকে অন্যদিক করে তারপরে আমাকে নিয়ে এখানে চলে আসলে? তখন ফুলকি বলে, হ্যাঁ তুমি আসতে চেয়েছো, আর তোমাকে আমি আনবো না। তারপরে বড় রানী বলে, আচ্ছা আমি বরং আগে একটু পাটা ছুঁয়ে নিই সিংহদেবের, কতদিন ধরে ছুঁই না। তারপরে ফুলকি বলে, আচ্ছা রানীমা তোমার মনে পড়ে না, আচ্ছা বড় রাজা কিভাবে মারা গিয়েছিল তোমার মনে পড়ছে? তখন বড় রানী বলে, কি জানি, সে নাকি শিকার করতে গিয়ে মারা গিয়েছিল। তখনই সেখানে ছোট রানী চলে আসে, এসে বলে, দিদি ভাই। তখনই ফুলকি ভয় পেয়ে যায় আর বড় রানীও ভয় পেয়ে যায়। তখনই বড় রানীকে এসে বলে, আচ্ছা তুমি এখানে চলে আসলে আর ফুলকি, তোমাকে না বারণ করেছিলাম যে তুমি বড় রানীর কাছে যাবে না, ও অসুস্থ তো, আসলে ডক্টর বারণ করেছিল। তখনই বড় রানী বলে, ওকে কিছু বলো না, আমি ওকে বায়না করেছিলাম মন্দিরে আসবো বলে। তারপরে ছোট রানী বড় রানীকে নিয়ে সেখান থেকে চলে যায়। তখন ফুলকি মনে মনে ভাবে, কিছু তো একটা ব্যাপার আছে, না হলে কেউ অসুস্থ হলে এরকম ভাবে কেউ বন্দি করে রাখতে পারে। তারপর দেখা যাবে ফুলকি সেখান থেকে ধানুর কাছে যেতে লাগে। ওইদিকে তখনই চন্দনাকে মারতে দেখে ছোট রানীকে। তখন ফুলকি উকি মেরে দেখে যে চন্দনাকে অনেক মারছে ছোট রানী, আর বলছে, ফুলকি কি করে ভিতরে ঢুকে গেল, তোর ওখানে থাকার কথা ছিল না, তুই কোথায় গিয়েছিলি? তখনই ফুলকি ভিতরে চলে আসে আর এসে বলে, দাঁড়ান। তখনই ছোট রানী চমকে যায়। তারপর ফুলকি বলে, ওকে এরকম করে মারছেন কেন? বড় রানীর ঘরে যাওয়ার জন্য আপনি কিছু বলতে চাইলে আমাকে বলুন না, আপনি ওকে কেন মারছেন? তখনই ছোট রানী বলে, দেখো ওকে শাসন করছি, কারণ বড় রানী তো বের হওয়া নিষেধ, ডক্টর বারণ করেছে। তার মধ্যে দেখো আবার তোমার কাছে বায়নাও করেছে সিংহদেবের মন্দিরে নিয়ে যাওয়ার জন্য, তুমি নিয়ে গেলে, ও যদি থাকতো এরকমটা তো হতো না, তোমাকে তো বুঝিয়ে বলতে পারতো তাই না? দিদিভাইয়ের না মাথাটা মাঝে মাঝে কাজ করে না। তারপরেই ফুলকি এই কথা শুনে চমকে যায়। তখনই ছোট রানী বলে, দেখো বউরানী হয়তোবা তোমাকে খুঁজছে, ফুলকি তুমি ঘরে যাও, তুমি ঘরে যাওনি এখনো? তখন ফুলকি বলে, না যেতাম তো আমি। ওইদিকে দেখা যাবে ধানু ফুলকিকে খুঁজতে খুঁজতে সেই ছোট রানীর অফিস রুমের দিকে আসতে থাকে। তখনই ইন্দ্র দেখতে পায় আর দেখেই ধানুর পিছন পিছন আসে। তারপরে ধানু অফিস রুমে আসে আর এসেই বলে, ফুলকি তুমি এখানে এখানে কি করছো? তখনই ফুলকি বলে, না না আসলে কিছু না, এখানে এসেছিলাম আর এখানে ছোট রানীকে চন্দনাকে মারতে দেখে দাঁড়ালাম। তখন ধানুকে দেখে ছোট রানীর রূপ পাল্টে যায় আর বলে, না না আসলে চন্দনাকে ছোট থেকে বড় করেছি তো তাই আর কি শাসন করছিলাম। আসলে বড় রানী তো একটু মানসিক রোগীর মতো, যে কাউকে পেলে মাঝে মাঝে বাচ্চাদের মতো বায়না করে। দেখো না ফুলকি আজকে বায়না করেছিল সিংহদেবের মন্দিরে যাবে বলে, আর ও থাকলে তার সেরকমটা হতো না, ঠিক না? আর ফুলকিও সিংহদেবের মন্দিরে নিয়ে গেছিল, তাকে তো ডক্টর বারণ করেছিল। তারপরে ধানু বলে, ফুলকি চলো। তারপরে ইন্দ্র বলে, আচ্ছা বৌরানী অনেক ধকল গেছে তো সারাদিন, আবার কালকেও ধকল যাবে, যাও তোমরা শুয়ে পড়ো। তারপরে ধানু বলে, হ্যাঁ ফুলকি চলো। তখন ফুলকি মনে মনে ভাবে, না ধানু দিদিকে কিছু এখন জানানো দরকার নেই, ছোট রানী যে মিথ্যে বলছে, যে কোনো একটা রহস্য যে এখানে আছে সেটা আমি বুঝতে পারছি, বেশ বুঝতে পারছি। তারপরে ফুলকি ধানুর সঙ্গে চলে যায়। তখনই ধানুর কথা ভেবে ফুলকি খুব কষ্ট পায় আর বলে, ধানু দিদিকে কোথায় বিয়ে দিলাম, কোথায় এনে ফেললে তুমি, এটা কি করলে তুমি? তারপরে ধানু ঘরে নিয়ে ফুলকিকে বলে, ফুলকি কি হয়েছে গো? তখন ফুলকি বলে, না না ধানু দিদি কিছু হয়নি। তখন ধানু বলে, আমি বুঝতে পারছি, বেশ বুঝতে পারছি কিছু একটা ঘটেছে, না হলে তুমি ওখানে গিয়েছিলে কেন? তখন ফুলকি বলে, আসলে বড় রানীর কাছে না আমি চলে গিয়েছিলাম, আর বড় রানী আমাকে সিংহদেবের মন্দিরে নিয়ে যেতে বলেছিল, তাই আমি নিয়ে গেছিলাম। তখন ধানু বলে, আচ্ছা বড় কুমারের দেওয়া গিফটটা দেখবে না? তখন ফুলকি বলে, হ্যাঁ দেখবো তো। তারপরে ফুলকিকে গিফট দেখাতে থাকে। ওইদিকে ইন্দ্র রানীমাকে বলে, আচ্ছা মা, এই মেয়েটা তো দেখছি বেশ চালাক। তখনই ছোট রানী বলে, হ্যাঁ এই মেয়েটার থেকে না সবকিছুকে বাঁচিয়ে রাখতে হবে, আর এই রাজমহলের কোনোভাবেই যেন ও রহস্য জানতে না পারে, আর বড় রানীর কাছে যেন কিছুতেই যেতে না পারে, সেই দিকটাই লক্ষ্য রাখতে হবে, বুঝতে পেরেছিস? কারণ ওদের সঙ্গে এখন আত্মীয়তা হয়েছে, ওরা আসবে যাবে, ওদের তো আর কিছু বলতে পারবো না, তাই সবটা সামলে রাখতে হবে। তখন ইন্দ্র বলে, ঠিক আছে মা, তুমি একদম ভেবো না, আমি সবটা দেখে রাখবো। ওইদিকে দেখা যাবে ধানুর গিফট দেখে ফুলকি খুব খুশি হওয়ার বলে, বাবা ধানু দিদি, বড় কুমার তো দেখছি তোমাকে ছাড়া আর কিছুই দেখতে পায় না, খুব ভালো লাগছে গো। রাজার বাড়ির প্রেমও যে এরকম হয় আমি ভাবতেও পারছি না। তখনই ফুলকি মনে মনে ভাবে, ধানু দিদি কত খুশি, না না তার খুশি আমি কিছুতে মাটি করে দিতে পারি না। তারপর ধানু বলে, চলো আমরা শুয়ে পড়ি। তারপর শুয়ে পড়লে ফুলকি বলে, দাঁড়াও তোমার দাদাভাইকে আমি একটা ফোন করে আসছি। তারপর রোহিতকে ফোন করে ফুলকি। তখন রোহিত ফোনটা রিসিভ করলে ফুলকি বলে, স্যার আপনি কি ঘুমিয়ে পড়েছিলেন? তখন রোহিত বলে, হ্যাঁ একটু তো চোখটা লেগে গিয়েছিল, কি হয়েছে ফুলকি? তখন ফুলকি বলে, স্যার আপনি বলেছিলেন না রাজমহলে অনেক রহস্য থাকে? আসলেই ঠিকই বলেছিলেন, অনেক রহস্যে ঘেরা রাজমহল। তখন রোহিত বলে, কেন কি হয়েছে? তখন ফুলকি বলে, স্যার জানেন তো এখানে না অনেক অদ্ভুত কিছু আমি জিনিস দেখেছি। আর ছোট রানীকে আমরা যেরকম ওপরটা দেখি উনি কিন্তু ভিতরটা ওরকম নয়। তখনই ইন্দ্র সব কথাগুলো শুনে ফেলে। তারপরে ফুলকি রোহিতকে সবটা খুলে বলে। তখন রোহিত বলে, ফুলকি কি বলছো বলো তো, তুমি প্লিজ এসব কথা একদম ভেবো না, তুমি এসব না ভেবে অনেক রাত হয়েছে, তুমি ঘুমিয়ে পড়ো তো। তখন ফুলকি বলে, স্যার বিশ্বাস করুন আমি না কোনো কল্পনা করছি না, আমি কল্পনা করে আপনাকে এই রাতে জাগাবো বলুন তো? তখন রোহিত বলে, আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি তুমি কল্পনা করছো না, কিন্তু তুমি এখন শুয়ে পড়ো, কালকে তো আমাদের দেখা হবেই, তখনই না হয় আমরা সামনাসামনি কথা বলে নেব। তখনই ফুলকি বলে, ঠিক আছে স্যার। এই বলে ফুলকি ফোনটা রেখে দেয়। তখনই ইন্দ্র মনে মনে ভাবে, না না এই মেয়েটা থেকে সাবধানে থাকতে হবে, এই মেয়েটা খুবই ডেঞ্জারাস, মা যে বলেছিল ঠিকই বলেছিল, এই মেয়েটা খুব চালাক, খুব চালাক, ওর কাছ থেকে যে করি হোক সবটা সামলে রাখতে হবে, আর মাকেও সবটা জানাতে হবে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।